আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসে আরবাইন, হাদিস নাম্বার ছাব্বিশ। মানুষের শরীরের প্রতিটি জোড়ার জন্য সাদকা করা। আবু হুরায়রা রাজি আল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যহ সূর্য ওঠার সাথে সাথে মানুষের শরীরের প্রতিটি গ্রন্থি ও অঙ্গ প্রত্যঙ্গের উপর সদকা প্রদান আবশ্যক হয়ে যায়। দুইজন মানুষের মাঝে ইনসাফের সাথে বিচার করা সদকা স্বরূপ। কোনো আরোহীকে তার বাহনে আরোহণ করতে অথবা বাহনে পণ্যের বোঝা ওঠাতে সাহায্য করা হচ্ছে সদকা। সুন্দর কথা সদকা। সলাতের জন্য যাওয়া প্রত্যেক পদক্ষেপ হচ্ছে সদকা। রাস্তা হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাও সদকা। সহিহুল বুখারী হাদিস নাম্বার দুই হাজার নয়শত উননব্বই এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার নয়। এই হাদিসের শিক্ষণীয় বিষয়গুলি হল: এক, উত্তম চরিত্র গঠন ও মানুষের মাঝে ইনসাফের সাথে সংস্কার সাধনে উৎসাহ প্রদান। দুই, প্রতিদিন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপর সদকা প্রদানের নির্দেশ। তিন, ভালো কথা সদকাতুল্য এবং তা বিভিন্নভাবে সম্পাদিত হতে পারে, যেমন নম্রতা ও ভদ্রতার সাথে কথা বলা, সদুপদেশ দেওয়া। চার, মসজিদে জামাতের সাথে সালাত আদায়ের মর্যাদা ও গুরুত্ব। পাঁচ, সৎকার্য সম্পাদন ও তার প্রসার, বিপদগ্রস্তকে সাহায্য, পারস্পরিক সদাচরণ, বিপদগ্রস্ত ব্যক্তির বিপদ দূর করা সদকাতুল্য। ছয়, মহান আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন ও আনুগত্যের বহুমুখিতায় মহান আল্লাহর নৈকট্য অর্জন। সাত, রাস্তা হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাও সদকা স্বরূপ। আট, প্রত্যেক মানুষের প্রতিদিন তার অঙ্গ প্রত্যঙ্গের উপর সদকা করা ওয়াজিব।